আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবার জন্যই দোয়া করি মহান আল্লাহ তাআলার কাছে, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখেন এবং কি হেদায়েত দান করেন এবং কি ইসলামের সঠিক বুঝ দান করেন। আমরা দুনিয়ার ভিতরে সবচেয়ে দামি, কেননা আমরা শেষ নবীর উম্মত। মহান আল্লাহ তাআলা আমাদেরকে অনেক পছন্দ করেন, তাই শেষ নবীর উম্মত করে দুনিয়ায় মুসলমান হিসেবে পাঠিয়ে দিয়েছেন। আমরা মহান আল্লাহ তাআলার সঙ্গে কেমন গাদ্দারি করি, তা একটু উদাহরণ দিয়ে আপনাদেরকে আমি বোঝাচ্ছি। এই দুনিয়াটা অনেক বড়, দুনিয়া থেকে আসমান আরো অনেক বড়, আসমানের থেকে চাঁদ অনেক বড়, চাঁদের থেকে সূর্য আরো অনেক বড়। তে আসলে এই দুনিয়াতে মহান আল্লাহর কথা আমরা মানুষ ব্যতীত সবাই মানে, কেননা আমরা জানি আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ে না, এবং কি বাতাস মহান আল্লাহর হুকুমেই আমাদেরকে বাতাস দিতে থাকে এবং কি বাতাস উঠতে থাকে। এই দুনিয়ার ভিতরে চাঁদ এবং কি সূর্য এগুলাও মহান আল্লাহর হুকুমেই নড়াচড়া করে। আর আমরা ছোট্ট মানুষ মহান আল্লাহর হুকুম মানতে পারি না এবং কি মহান আল্লাহর হুকুম মানার চেষ্টাও করি না। আজ হোক কাল হোক আমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং কি মৃত্যুর পরে 3.5 হাত মাটির ঘরে রেখে আসবে, যে জায়গায় এই দুনিয়া থেকে আমার জন্য পাঠানোর কোনো কিছুই থাকবে না এবং কি আমার কোনো খোঁজখবর নেওয়ার মানুষও থাকবে না। আমরা যেন ওই কথাগুলো ভুলে গিয়েছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়া থেকে জান্নাতের জন্য কিছু বাজারের করার জন্য এই দুনিয়াতে মহান আল্লাহ তাআলা পাঠিয়েছে। মহান আল্লাহ তাআলা আরো বলতেছেন যে আমার হুকুম তোমরা মানো এবং কি মৃত্যুর পরে জান্নাতুল ফেরদাউস তোমরা আমার কাছ থেকে চেয়ে নাও। আমরা যদি এই দুনিয়া থেকে ভালো সদাই না করতে পারি, তাহলে আমাদেরকে এই দুনিয়াও কষ্ট এবং কি মৃত্যুর পরেও কষ্ট। আজ পর্যন্ত আমার চোখের দেখায় আমি এরকম কাউকে দেখিনি যে অনেক টাকাওয়ালা লোক জান্নাত পেয়েছে এবং কি অনেক গরিব লোক জান্নাত পায় নাই।
এরকমটা কিন্তু হয় নাই। আমরা হাদিসে যতটুকু শুনতে পেরেছি, আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ধনী গরিব এই দুনিয়ার ভিতরেই শেষ। মৃত্যুর পরে মহান আল্লাহ তাআলা সবাইকে সমানভাবে দেখবেন। এখনো দেখেন, তবে আমরা মানুষটাই ধনীকে ধনী বলি এবং কি গরিবকে গরিব বলি। মহান আল্লাহর বান্দা আমরা সবাই, আমাদেরকে কিন্তু মহান আল্লাহ তাআলা সবাইকে এক চোখে দেখেন। মৃত্যুর পরে শুধু একটু পরিবর্তন করবেন, যার আমল আছে তার সঙ্গে মহান আল্লাহ তাআলা ভালো আচরণ করবেন, যার আমল নাই তাকে মহান আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন। তাই আমরা এখনো সময় আছে যে মহান আল্লাহর হুকুম মানি এবং কি জান্নাতের আশায় আমরা গুনাহ কাজ ছেড়ে সওয়াবের কামগুলো করি। আসুন আমরা সবাই নিজেকে নিজে পরিবর্তন করার চেষ্টা করি এবং কি আজ হোক কাল হোক আমাদেরকে যে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তাই মৃত্যুর কথা ভয় করি। আসুন আমরা সবাই দ্বীন ও ইসলাম বোঝার চেষ্টা করি এবং কি এটা মনে করি যে দুনিয়ার সবকিছুই মহান আল্লাহর কথা মেনে চলে, আমরা মানুষ কেন মহান আল্লাহর কথা মেনে চলবো না? আসুন আমরা মহান আল্লাহর কথা মেনে চলার চেষ্টা করি ইনশাআল্লাহ। তাহলে দুনিয়াতেও সফল এবং কি মৃত্যুর পরেও সফল। এই দুনিয়ার ভিতরে একজন আরেকজনের জন্য অনেক কিছুই করে, তবে কাল কিয়ামতের দিন আমাদের মা বাবাও আমাদেরকে চিনবে না, যতই কাছের হয় না কেন। কেননা ওই মৃত্যুর পরে শুধু আমলের দ্বারাই মহান আল্লাহর সঙ্গে কথা বলা যাবে। তাই ইনশাআল্লাহ আমরা সবাই নিজেকে পরিবর্তন করার চেষ্টা করব।